সবসময় মরণকে কাছে দেখবেন, তাহলে আপনি হারাম খাবেন না, আল্লাহর হক নষ্ট করবেন না, মানুষের হক নষ্ট করবেন না। হারাম খেয়ে করবোটা কি? আমি তো এখনই মরে যেতে পারি, তাহলে এই হারাম পয়সাগুলি যে আমি করলাম কার জন্য করলাম? আমার ছেলে মেয়েদের জন্য। হ্যাঁ, ছেলে মেয়েকে সুখী করার জন্য আমি জাহান্নামে জ্বলবো? যদি আপনি একজন মানুষ হিসাবে চিন্তা করেন, আপনি মুসলিম না, ধরেন অমুসলিম কেউ অথবা বেদিন মানুষ হিসেবে চিন্তা করেন, আপনি অন্যকে সুখী করার জন্য জাহান্নামের আগুনে জ্বলবেন? আপনি চিন্তা করুন তো দেখি, কেন হারাম খেতে যাবেন, কেন মানুষের বেমানি করতে যাবেন, কেন ধার নিয়ে হাত ভারী আর এরকম করবেন আপনি? অসৎ আচরণ কেন? যে কোনো আমলের হিসাব দিতে হবে, যে কোনো পাপের হিসাব দিতে হবে। অন্তরের পাপ হোক, জবানের পাপ হোক, আচার আচরণের পাপ হোক, আল্লাহর হক নষ্ট করা হোক, মানুষের হক নষ্ট করা হোক, স্ত্রীর হক নষ্ট করা হোক, স্বামীর হক নষ্ট, জবাব দিতে হবে। কেন আপনি জাহান্নামে যাবেন পরের জন্য? সবসময় মতকে খুব কাছে দেখবেন, তাহলে আপনি পাপে লিপ্ত হবেন না। কারণ হইতে পারে এই পাপ করে আমার মরণ, মালাকুল মত ওত পেতে আছে, আর ওই সময়টায় আপনি এমন একটা গুনাহ করেছেন, গুনার অবস্থায় চলে গেলেন, তো আবার নসিবই হলো না। কত খারাপ অবস্থা বলুন তো দেখি। সেটা তো হইতে পারে আমার আপনার ক্ষেত্রে। যদি এই কথাগুলো আমরা চিন্তা করি তাহলে আমরা কখনো পাপের দিকে যাব না। আর যখনই শয়তান নিয়ে যাবো, সাথে সাথে সজাগ হয়ে যাব, সাথে সাথে সজাগ হয়ে যাব যে না, এখনই যদি মালাকুল মউত চলে আসে, আমি তো দেখছি না, গোনা দেখছেন আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে, আর সেই সময় মালাকুল মউত এসে রুহটাকে কেড়ে নিয়ে চলে গেল, কি অবস্থা হলো চিন্তা করুন তো দেখি। আপনি ফজর নামাজ ছেড়েছেন আর ভাবছেন যে আমি ঠিক আছে ওই সকাল নয়টায় উঠবো আর একসাথে উজু টুজু করে মসজিদে চলে যাবো, জুমাও পড়া হবে আর ফজর ফজর পড়া হবে, এরকম অনেক আছে। ওই সময়টা যদি ওই সময় মত হয়ে যায় কি অবস্থা হবে বলুন তো দেখি। বেনামাজি আল্লাহর কাছে হাজির হবে না। আল্লাহ সংশোধনে তৌফিক দান করেন। যার যত মরণ থেকে মত থেকে গাফিলতি, সে তত বেশি পাপে লিপ্ত। যে যত বেশি মরণকে কাছে দেখবে, নিকটবর্তী দেখবে, সে তত বেশি ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে। এই কথাটি মনে রাখবেন। তো হাসান এবং হোসেন, এ তাদের কথা বলছিলাম। তো হাসান রাজি আল্লাহ তাআলাহু মদিনায় ইন্তেকাল করেছেন। কিভাবে ইন্তেকাল করেছেন কারো জানা আছে? তাকে শত্রুরা বিষ পান করিয়েছিল বা বিষ মেশানো খাবার দিয়েছিল, তাতে তিনি শহীদ হয়েছিলেন। তো তিনিও শহীদ, হাসানও শহীদ। জি, ভালো মানুষের অনেক শত্রু আছে, ভালো মানুষের অনেক শত্রু আছে। জি, তো এইভাবে তিনি শহীদ হয়েছেন। হোসাইন রাজি আল্লাহ তাআলাহু তিনি চতুর্থ হিজরি শাবানে, তাহলে তৃতীয় হিজরি রমজানে জন্ম হলো কার? হাসান। আর হোসেনের জন্ম হয়ে গেল হ্যাঁ চতুর্থ হিজরি শাবানে। তাহলে দুইজনের বয়সের ব্যবধান কয় মাস? কতদিন? রমজান থেকে নিয়ে শাবান এগারো মাস শেষ হয়েছে, ধরেন না বারো মাসে ধরেন, হ্যাঁ এগারো মাস বারো মাস, ব্যাস এক বছরে বছরের একদিকে হাসান আর একদিকে হ্যাঁ রমজান মাসে জন্ম হচ্ছে হাসানের, আর শাবান মাসে গিয়ে রমজান জন্ম হচ্ছে হোসেনের, এক বছর। আজকাল তিন বছর চার বছর পাঁচ, তারপরে বলছে না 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 এত ঘন ঘন বাচ্চা নেওয়া যাবে না, হ্যাঁ আমার শরীর, স্ত্রীর শরীরটা ভালো নয়, মহিলা বলছে আমার শরীরটা ভালো নয়, ওই পাঁচ বছর দশ বছর পনেরো বছর পর পর নেবে, সুতরাং দুটোর বেশি আর কি করে নেবে। আর সেই জন্য বিভিন্ন রোগে আক্রান্ত, এত বেশি বাধা দেওয়ার জন্য বিভিন্ন রোগে আক্রান্ত। এরা সুস্থ নয়। যারা যত কম বাচ্চা নিচ্ছে তারা তত বেশি অসুস্থ, পরিসংখ্যান বের করে দেবে। যাদের যত বেশি স্বাভাবিক হ্যাঁ আপনার বাচ্চা যারা নিচ্ছে যেসব মহিলারা, তারা তত বেশি সুস্থ।